Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন সকাল বাজে সাড়ে আটটা, আর আমরা উঠে গেছি অনেকক্ষণই হয়েছে, মানে আটটার দিকে উঠেছি। আর এই যে ছেলে, ও আজকে উঠেছে সাড়ে সাতটায়। তো এখন ওর বাবা অফিস যাবে, সব রান্না বান্না চলছে, ছেলেকেও খাওয়াতে হবে। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই যে সকালে রান্না হয়েছে ডিম দিয়ে আলু ভাজা, আছে মসুরির ডাল পাতলা করে, আর আমি রাত্রিবেলা ভাত করেছিলাম, তো সেই ভাত একটুখানি আছে, এটাই বরকে দিয়ে দিয়েছি। আর এই যে পমফ্রেট মাছ ভেজে দিচ্ছি। হ্যাঁ, তো সকালে এই খেয়েই চলে যাবে। আর রুটি আর আলু ভাজা এগুলো টিফিনে নিয়ে যাবে। তো এরপর একটা ঝাড়ু নিতে হবে, কারণ আমাদের বাড়ির ঝাড়ুগুলো না সব ভেঙে ফেলেছে আমার ছেলেই, সব নষ্ট করে ফেলেছে, সেই জন্য ঝাড়ু নিয়ে নিচ্ছি আমরা। তো এই যে এটা কিনলাম, এটা নিয়েছে পঞ্চাশ টাকা, আর অনেকগুলো দামও অনেক বেশি চাইছে। তো যাই হোক, আর নিলাম না, এই একটাই নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি হয়ে গেছি রেডি, হ্যাঁ যাব একটু বাজারে। এই যে বাজারের ব্যাগও নিয়ে নিয়েছি, আর ছেলেকে রেখে যাচ্ছি, কারণ এই রোদের মধ্যে ছেলেকে নিয়ে আমি পারবো না, আর ছেলেরও ভীষণ কষ্ট হবে। ছেলে এখানে গাড়ি নিয়ে খেলছে আর আমি বাজার করে আনি। তো চলে আসলাম চিকেন কিনতে। অনেক দিন আমাদের বাড়িতে চিকেন হয় না, আর আজ বর বললো চিকেন খাবে, তা ও তো অফিসে, সেই জন্য আমাকেই আসতে হলো চিকেন নিতে। তো আমি এই ব্রয়লার নিয়ে নেব। আর এই যে সবজি বাজার, এখান থেকে কিছু সবজিও নেওয়া আছে, আলু পেঁয়াজ এগুলো কিছু কিছু নেব, রসুন। তো এই যে এরপর চলে আসলাম, এটা হচ্ছে গিয়ে ফল বিক্রি করছে এখানে। আর এখানে হচ্ছে বিক্রি পান, আর আমি নিয়ে নেবো পান, যেহেতু আমার মার শাশুড়ি মা আর কি পান খায়, সেই জন্য আমি পান নিয়ে নিলাম। এরপর চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসেই আগে যেটা করলাম সেটা হচ্ছে আমি বসিয়ে দিলাম মাংস ছেলের জন্য। আর এই যে মা ধুয়ে রেখেছে চিকেনটা, তো আমি চিকেন থেকে এই পিসগুলো নিয়ে নিলাম, লেগ পিস নিচ্ছি, ছেলে লেগ পিস ভীষণ পছন্দ করে।
হুম, রান্না করছি, তোমার জন্য চিকেন রান্না করছি। একটু নাড়িয়ে নি, চিকেনটা নাড়িয়ে নি।
তো আলু দিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে একটু কষিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, ব্যাস। তবে চিকেনটা কিন্তু দারুণ ছিল আর খুব ভালো সিদ্ধ হয়েছে। তো আজকে দুপুরে রান্না হয়েছে এই যে উচ্ছে ভাজা আর এই যে চিকেনটা, হ্যাঁ চিকেনটা হয়েই এসছে, এখন কষানো হচ্ছে চিকেনটাকে। এই যে কষছে, এখনও জল বেরোয়নি। তো দেখুন এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছি। আর এই যে ছেলে এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এই যে অনেক কাঁচা আম রাখা হয়েছে, এগুলো দিয়ে বানানো হবে চাটনি, আচার, সব কিছুই হবে। তো চিকেনের লুকটা দেখুন কি সুন্দর হয়েছে। আর তো উচ্ছে ভাজা আছে, আর আমি একটু স্যালাড এগুলো কেটে নিয়েছি। তো দেখুন এখন হয়ে গেছে সন্ধ্যা, আর ছেলে আমার উঠে গেছে ঘুম থেকে। আর ছেলেকে সন্ধ্যাবেলা যেহেতু দুধ দিই, দুধ বিস্কুট আমি গুলে নিয়েছি।
বাবাই
আর এই যে ছেলে ঠাম্মির পিছন পিছন ঘুরছে। এরপর দেখুন রাস্তা দিয়ে ধোসা যাচ্ছিল, আর ছেলে ধোসা কিন্তু ভীষণ পছন্দ করে, ধোসা গেলেই হলো ও ডেকে ডেকে বলবে মা ধোসা, বাবা ধোসা, মানে ওকে ধোসা কিনে দিতে হবে। ও ধোসাটা এতটাই পছন্দ করে মানে বলার মতন না।
খাও,
তো যাই হোক, ওর বাবা নিয়ে এসছে ধোসা আর নিয়ে এসছে সঙ্গে আবার ইডলিও।
তোমার পছন্দ? খুব পছন্দ?
তা ছেলে আর বাবা দুজনে নিচে গেল, গিয়ে সব নিয়ে আসলো।
আরে আমার বাবাটা এটা নেয় না, এটা নেয়, এটা নাও। হ্যাঁ ভীষণ ভালোবাসে। না চাটনি না, না নারকেলের চাটনি খায় না, এটা শুধু ব্যাস। হ্যাঁ
এই আমগুলোকে কি মিষ্টি চাটনি করে দেবো নাকি টক চাটনি করবো?
টক করবা, খাও,
হ্যাঁ, মিষ্টি করি না, টক তো বানা।
ইডলি খাও, হ্যাঁ খাও।
কামড়াও, ভালো করে কামড়াও।
তো এদিকে ছেলে তো খুব খুশি মনে খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করুক। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
আরে আর চুবাতে হবে না, এবার কামড়া ন্যাকামোটা আজকে বেশি হচ্ছে।
দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।